শুভ বিকেল বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজ অনেক দিন পর ভ্লগ ভিডিওতে এলাম, অনেক দিন পর। তো এখন বাজে 5:20। তো আমি উঠে ভাত খেয়ে নিলাম, কারণ আজ দুপুরে ভাত খাওয়া হয়নি। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো এবার কিছু কাজ আছে, সেই কাজগুলো দেখে নিই। চলো এখন আমি আলতা পরার ভিডিও করব, চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। চলো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন আলতা পরার সব জিনিস নিয়ে চলে এসেছি। আলতা, ব্রাশ আর একটা বাটি। তো আমি এখন আলতা পরবো, তো দেখতে থাকো। চলো। তো বন্ধুরা দেখো, আমি এখন আলতা পরে নিচ্ছি, দেখতেই তো পাচ্ছ আলতা পরছি। আলতা পরার কাজের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা তো দেখতে পেলে আমি আলতা পরছিলাম, তো আমার আলতা পরা কমপ্লিট। তো আমাকে আলতা পরে কেমন লাগছে চলো দেখা যাক। বন্ধুরা তোমরাই বলো আমাকে আলতা পরে আলতা দুটো পা আমার কেমন লাগছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার আলতা পরা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন তোমাদের সাথে একটু বসে গল্প করব, অনেকদিন গল্প হয়নি। তো চলো, অনেকদিন আমিও আসতে পারিনি এই কারণেই, কারণ আমার এক্সাম ছিল 11-এর। তো এক্সাম সারা হয়েছে, রেজাল্টও দিয়ে দিয়েছে, এবার আসছি। তাই এবার প্রতিদিন আসবো, তোমরাও এসো আমার ব্লগে। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব, লাইক এইসব করে দিও, শেয়ার, ভিডিওগুলো শেয়ার করে দিও। আমার ভিডিও প্রতিদিন দেখো তোমরা, প্লিজ রিকোয়েস্ট করছি তোমাদের। অনেক দিন তো আসিনি, অনেক দিন পর এলাম, এবার প্রতিদিন আসবো, প্রতিদিন। তো কেমন গরম বলো তোমাদের ওইদিকে? আমাদের এদিকে তো প্রচুর গরম, থাকা যাচ্ছে না, এতটাই গরম। এই যে ছাদে আসছি, তো ছাদেও তো একটাও গাছের পাতা নড়ছে, কিন্তু বাতাস দিচ্ছে না। কি এই গরমে কি করে বেঁচে থাকবো বলো? বেঁচে থাকা যায় এই গরমে? তো গরম, চারিদিকে শান্ত পরিবেশ, হাওয়া দিচ্ছে গাছে, দেখতেই পাচ্ছ তোমরা। বলো তোমাদের কাছে কেমন আম ধরেছে? আমাদের কাছে ধরেছিল আম, প্রচুর ধরেছিল, প্রচুর। একটা মাঝে ঝড় জল হলো না, ওই কারণে সব পড়ে গেছে, সব। হয়তো একটা দুটো রয়েছে, আম গাছ পুরোই ফাঁকা, আম গাছে একটাও আম নেই, দেখতেই পাচ্ছ আম গাছ পুরোই ফাঁকা।
তারপর বলো, তারপর আমি এখন কি করব তো দেখা যাক। এই তো ছাদেই আছি, তো বাতাস খাচ্ছি। নিচে ঘরগুলোতে প্রচুর গরম, প্রচুর, মনে হচ্ছে আগুনের লাভাতে ঢুকে যাচ্ছি বারকে বার, এরকম মনে হচ্ছে। তো চলো আমি পরে কি কাজ আছে আমি দেখে নিই। এবারে হয়তো সন্ধ্যা দেখানো আছে, সন্ধ্যা দেখে আমি পড়তে একটু বসবো। তো আবার কাল আসবো তোমাদের সাথে গল্প করতে, কাল সকাল থেকে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা। তোমরা সবাই, তোমরা না থাকলে আমি এগিয়ে যাবো কী করে? তোমরা প্লিজ আমার পাশে থেকো, রিকোয়েস্ট করছি তোমাদেরকে বারবার যে আমার একটু পাশে থেকো তোমরা। চলো যাওয়া যাক, টাটা, বাই বাই, আবার কাল দেখা হচ্ছে সকাল থেকে।